আন নোয়ার একাত্তরে আমরা করেছি লড়াই ভেঙে দিয়েছি সেনার দাম্ভিকতাও বড়ায় আ নোয়ার একাত্তরে আমরা করেছি লড়াই ভেঙে দিয়েছি শত্রুসেনার দাম্ভিকতাও বড়ায় দাঁড়িয়েছি সব পাখানা দারে পড়িয়েছি শৃঙ্খল রক্ত জোয়ারে করেছি সজীবে সবুজ যঞ্চল সব পাখানাদার পড়িয়েছি শৃঙ্খল রক্ত জোয়ারে করেছি সজীবে সবুজ অঞ্চল চব্বিশে বুক পাতি গুলি জাতি চব্বিশে বুক পাতি গুলি জাতি দাসের নিগর ছিড়িনি তো দাসমতে দাস হতে জাতির মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি করতে আবার পশ্চিমাদের হাত করা চিন্তি মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি আবার পশ্চিমাদের হাত আমরা সুপ্ত স্বাধীন জাতি পুষ্পমানিনা Karo সভ্য সর্বভুমোদের সংস্কৃতি কালচারও আমরা সুপ্ত স্বাধীন জাতি না Karo সভ্য মদের সংস্কৃতি কালচারও পাশ্চাত্যের সংস্কৃতি যদি কেউ করে আমদানি ছেড়ে দেব না আমরা ওদের রুখে দেব শয়তানি পাশ্চাত্যের সংস্কৃতি যদি কেউ করে আম খেয়ে দেব না আমরা ওদের রুখে দেবো শৈতানি দেশবিরোধী যারা দেখব না কে কারা দেশবিরোধী যারা দেখব না কে কারা রাষ্ট্রদ্রোহের জন্যে শোনাবো পরোয়ানা বন্দী মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি করতে আবার পশ্চিমাদের হাত করা জিৎজি রে করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি করতে আবার পশ্চিমাদের হাত করা জিৎজি কথাই কথায় সরিয়া বিধান অপমান করে যারা ধর্মকে দুষে নারী পুরুষের বৈষম্যের গোড়া কথায় কথায় সরিয়া বিধান অপমান করে যারা ধর্মকে দুষে নারী পুরুষের বৈষম্যের গোড়া স্বাধীনতা নামে অশ্লীলতার ওরা চাহে সয়লাভ ধর্মে ধর্মে ঝগড়া বাঁধিয়ে সাধু সাধু নাই ভাব স্বাধীনতা নামে অশ্লীলতার ওরা চাহে সয়লাভ ধর্মে ধর্মে ঝগড়া বাঁধিয়ে আমার দেশের মাটি সুষম ঘাটি আমার দেশের মাটি সুষম ঘাটি ধর্ম বর্ণ নির্বিশেষে শাস্তুলে শাস্তির মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি করতে আবার পশ্চিমাদের হাত করা জিন্দি মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি করতে আবার পশ্চিমাদের হাত করা জিন্দি लोरु